হ্যালো এভরিওয়ান, আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকে আমি চলে এসেছি একটা কুকিং ভিডিও নিয়ে। আমি আজকে রান্না করব হচ্ছে ইলিশ ভাজা, আলু ভর্তা আর হচ্ছে ঘি দিয়ে ভাত। সো আমি ইলিশগুলো হচ্ছে ম্যারিনেট করে রাখবো, মশলাগুলো দিয়ে নিচ্ছি। একদম সরিষার তেলে আজকে ভাজবো। আমার খুব ইচ্ছা করছে আজকে আলু ভর্তা, তারপরে ইলিশ মাছ আর হচ্ছে ঘি দিয়ে ভাত খাওয়ার। আমি সবগুলো ম্যারিনেট করে রেখে দিব, বাসার সবাই যখন খাবে তখন গরম গরম ভেজে দিব। এখন জাস্ট আমি আমারটা হচ্ছে ভেজে নিব, কারণ আমি আগে খাবো, আমার অনেক ক্ষুধা লেগেছে। আর এইখানে হচ্ছে আলু সেদ্ধ করে আলুগুলো ম্যাশ করে নিচ্ছি। আলু ভর্তা বানাবো। আলু ভর্তার জন্য হচ্ছে আলু বেরেস্তা, তারপরে হচ্ছে কাঁচা পেঁয়াজ, শুকনা মরিচ, ধনেপাতা, আমার এভাবেই পছন্দ। সব কিছু দিয়ে মিক্স করলে আমার মনে হয় ফ্লেভারটাও ভালো আসে, খেতেও অনেক সুস্বাদু হয়। সাথে সরিষার তেল দিব হালকা। সব কিছু মিলিয়ে খুবই ভালো লাগে আমার কাছে। আপনারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন। তো এইভাবে হচ্ছে কড়াইতে হচ্ছে আমার তেলটা গরম হয়ে গেল। তারপরে হচ্ছে আমি আমার মাছ দুই পিস ভেজে নিব। এখানে হচ্ছে আমি ভাত নিয়েছি, সাথে আমি মাছটা দিব আর হচ্ছে আলু ভর্তাটা নিব। ইলিশ মাছ নর্মালি আমার ফ্রাই বা হচ্ছে ইলিশ খিচুড়িটা বেশি পছন্দ, রান্নাটাও ভালো লাগে মাঝে মাঝে, মানে অনেক পছন্দ না, কিন্তু আজকে হঠাৎ ইচ্ছা করেছে যে ইলিশ দিয়ে আমি হচ্ছে ঘি ভাত আর আলু ভর্তা। আমার কাছে ইলিশের সাথে অলওয়েজ আলু ভর্তার কম্বিনেশনটা খুব ভালো লাগে, আমার আলু ভর্তা খুব পছন্দ। এই যে ঘিটা ঘিটা আমি অনলাইনের একটা পেজ থেকে এনেছি, আমার আগের ভিডিওতে দেখতে পারবেন। এই যে আমি ঘিটা নিয়ে নিয়েছি, ঘিটার স্মেলটাও খুব ভালো লেগেছে আমার কাছে। কিন্তু আগের বার যে ঘিটা অন্য একটা পেজ থেকে নিয়েছি ওইটা আমার কাছে বেশি ভালো লেগেছে। তো যাই হোক, লাঞ্চ শেষে আমার একটা পার্সেল আসলো, আমি হচ্ছে নিচে রিসিভ করতে গেলাম। এই যে আমার একটা Makeup Parcel আসলো এই পেজ থেকে, এই যে নামটা এখানে দেখতে পাচ্ছেন। আমি আমার এফবি পেজে ফুল ডিটেলস, পেজের লিঙ্ক সব কিছু দিয়ে দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে দেখে নিতে পারেন। আর এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এত অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়। এটা হচ্ছে একটা কাজল, একদম ওয়াটারপ্রুফ। আমি স্কিন কেয়ারের ব্যাপারে অনেক কেয়ারফুল থাকি, সো আমি হচ্ছে অনেক দেখে শুনে আমি আমার জিনিসগুলো নিই। তো আমার হচ্ছে কম্প্যাক্ট পাউডার দরকার ছিল, দেন হচ্ছে একটা আইব্রো পেন্সিল, দেন কাজল দরকার ছিল। আমি অনেক ঘাটাঘাটি করে এই পেজটা থেকে অর্ডার দিয়েছি, আপনারা চাইলে এখান থেকে দিতে পারেন, খুবই ভালো।
আর হচ্ছে ফাউন্ডেশন দেওয়ার পর কম্প্যাক্ট পাউডারটা যদি ভালো না হয় তাহলে মেকআপগুলো গলে গলে পড়ে, এই জন্য আমি একটা ভালো কম্প্যাক্ট পাউডার হচ্ছে নিয়েছি। আর এই যে কাজলটা দেখতে পাচ্ছেন, এই যে আমি মার্ক করলাম, তারপর আমি পানি দিয়ে অনেক ভিজিয়েছি কিন্তু ওঠেনি। এটা সম্পূর্ণ আমার টাকা দিয়েই কিনেছি, কোনো প্রমোশনাল ভিডিও না। সো আপনারা নিশ্চিন্তায় কিনতে পারেন, প্রবলেম নেই। তো এই আইব্রোস পেন্সিলটা আর ওপেন করব না এখন। সো আজকের ভিডিওটা এখানেই।